সে নিজেরটা বুঝে, সে নিজেরটা সে শুধু নিজেরটাই বুঝে, এটাই বাস্তব।
পরে আবার নিয়ে রিয়া, আমরা শুনেছি যে
যেমন সাদিয়া মির্জা তার ট্রাম্প কার্ড, জেসমিন তার ট্রাম্প কার্ড, যাকে দিয়ে তার লাভ হচ্ছে তাকে তার সাথে রাখছে। আমাকে রিয়াকে দিয়ে লাভ হয় নাই, আমাকে রাখে নাই।
রিয়া, আমরা শুনেছি যে উনি নাকি আবার টাকা দিয়েছে আপনাদের, এটা কি আসলে সত্য?
ভাই, আমি তো জানি না, আমি নিপুণের প্যানেলে আমি পাও রাখি নাই। আমি ডিপজল ভাইকে আমি কখনোই দেখি না কাউকে টাকা দিতে, যেটা আমি কিন্তু মেয়েদের কাছ থেকে, মেয়েদের, শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে, শুনেন, মেয়েদের কাছ থেকে আমি শুনেছি সবাইকে 12,000 টাকা করে দিয়েছে, 9,000 টাকা করে দিয়েছে, 2,000 টাকা করে দিয়েছে, 500 টাকা করে দিয়েছে।
না, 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 নিপুণের কথা বলছি।
এবং আমার এই মোবাইলে একটা রেকর্ড আছে যে 27 জন আর্টিস্টকে নিয়ে, এক মিনিট, 27 জন আর্টিস্টকে নিয়ে নাহার লিস্ট দিয়েছিল জেসমিনকে, জেসমিন নাকি ডাবল টাকা নিয়েছে। এটা নিয়ে নিপুণের সাথে অনেক ঝগড়া হয়েছে। সেটা যে কোনো এক ডান্সারের কাছ থেকে ভয়েস, সে বলেছে আপু এই এই হয়েছে, এটা নিয়ে ঝগড়া হয়েছে। সেই ভয়েসটা এখনো আমার এখানে আছে, আমি আপনাকে পরে দিচ্ছি, এখানে এখনো আছে। সে যে শিশু মেলায় টাকা দিয়েছে সেটার ভয়েস এখানে আমার কাছে আছে। শুধু ডিপজল ভাইটা আসবে।
আচ্ছা, আমরা ভয়েসগুলো কি প্রকাশ্যে শুনতে পারি এখন?
শুনেন, এই ভয়েসটা আমি এর আগেও দিয়েছিলাম।
আচ্ছা, আমরা
এই ভয়েসটা এর আগে আমি দিয়েছিলাম।
আপনি মিডিয়ার সামনে একটু প্লে করেন।
ঠিক আছে? না, আমি এটা পরে দেবো। আমি এটা
না, না, আপনার কাছে আপনি যে সত্যি বলছেন, সেটাও তো ক্লিয়ার হইতে হবে।
হ্যাঁ, সেটা ক্লিয়ার আমি দিব।
না, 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 আপনি এখন ক্লিয়ার
আপনাকে দিব। না, অবশ্যই দিব আপনাদেরকে, অবশ্যই দিব। আমি তো বলি নাই দেবো না, অবশ্যই ভয়েস দেবো। ভয়েস আমার মোবাইলে আছে, আমি অবশ্যই দেবো।